অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত পানীয় জল ও স্বাস্থ্য বিভাগ শাখার উদ্যোগে দফতরের চিফ ইঞ্জিনিয়ারের নিকট এক গণডেপুটেশন প্রদান করা হয় ও এক র্যালির আয়োজন হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে। Bureau report, Tripura news eight.
অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা ডিডাব্লিউএস পাম্প অপারেটর সংঘের পক্ষ থেকে আজকে চিফ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউএস এর কাছে আমরা এক গণডেপুটেশন দিতে যাচ্ছি। রাজ্যের প্রতিটা জেলার যে আমাদের ব্লক আছে আটান্নটা ব্লক, সেই আটান্নটা ব্লক থেকে তিরিশ জন করে আমাদের ভাইয়েরা উপস্থিত হয়েছেন, বোনেরা উপস্থিত হয়েছে। মূলত আমি বলতে চাই যে আমরা অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ সর্বদা আমরা সাফাই কাজের সাথে যারা অন্যরা রিলেটেড আছেন তাদের জন্য আমরা কাজ করি। অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক। পাশাপাশি কিছু সংখ্যক আমলা আধিকারিক আছেন যারা এখনও পট পরিবর্তনের পরও নিজেদেরকে সেই লাল ফিতার মোড়কে আবদ্ধ করে রেখেছেন। সেই লাল ফিতার মোড়ক থেকে নিজেদেরকে বাঁধন থেকে মুক্ত হতে পারছেন না। ওনাদের হুঁশিয়ারি দিয়ে বলছি যে উপরস্তরের রাজ্যে যে একটা পরিষেবামূলক প্রতিষ্ঠান ডিডাব্লিউএস, ওইখানে যে আমরা যে কাজ করে যাচ্ছি তার মধ্যে যে নিচু স্তরের কর্মীরা ডিডাব্লিউএস এর যে পানীয় জলের যে যারা ড্রিঙ্কিং ওয়াটারের অপারেটর আছেন, পাম্প অপারেটর, তাদের সাথে সাথে উপরের স্তরের একটা গ্যাপিং তৈরি করেছে। এই যে লাল ফিতার মোড়কে আবদ্ধ এই সমস্ত আধিকারিক আমলারা, আমরা চাই যে আগামী দিনে আমাদের যে ন্যূনতম ডিমান্ড, যে গত বছর আমরা আমাদের যে পূজার বোনাস সেটা পাইনি দু হাজার তেইশ সালে, এই বছরও আমরা পূজা বোনাস পাবো কিনা আমরা জানি না। আমরা দাবি জানিয়ে আসছি যে গত বছরে পূজা বোনাস এবং এই বছরে একসাথে আমাদের এই এটা দেওয়া হোক। পাশাপাশি payment wages act nineteen thirty সিক্সকে এখানে ভায়োলেশন করা যাচ্ছে, যে এভাবে যে প্রতি বছরে প্রতি দুঃখিত প্রতি মাসের যে ওয়েজেস সেটা কখনো আমাদের দশ তারিখের মধ্যে দেওয়া হয় না, কখনো কখনো দু মাস তিন মাস অন্তর দেওয়া হয়। সেটা অবশ্যই ভায়োলেশন করা হচ্ছে। সেটাকে রুখতে এবং এটাকে আটকিয়ে আমাদের প্রতি মাসে payment wages act nineteen nineteen thirty সিক্সের রুলস অনুযায়ী section one section A C অনুযায়ী আমাদের প্রতি মাসের যে বেতন আছে সেটা আমাদের দশ তারিখের মধ্যে প্রদান, সবাইকে ইপিএফ এবং ইএসআই এর সুবিধা প্রদান করা। পাশাপাশি যে আমরা অনেক কর্মচারী আছেন যারা দশ বছর উপরে হয়ে গেছেন, পনেরো বছর হয়েছেন, কুড়ি বছর হয়েছেন, তাদের জন্য একটা সিনিয়রিটি লিস্ট তৈরি করে ধাপে ধাপে আমাদেরকে এই রেগুলেশনের আওতায় নিয়ে আসা।
মোট কয় দফা দাবি?
আমাদের ছয় দফা দাবি নিয়ে আমরা যাচ্ছি।